সিইসি নাসির বড় বড় নীতি কথা বলে পর্দার অন্তরে বিএনপির পক্ষে কাজ করছেন, বিএনপিকে জিতিয়ে দিতে যাচ্ছেন। সিইসি নাসির যতই বড় বড় কথা বলেন গণমাধ্যমে, নিজে নিজেকে হুজুর প্রমাণ করার চেষ্টা করেন না কেন, লাভ নেই। এই নাসির তিনি বিএনপির দালাল, এটা আগেভাগেই ধরা খেয়েছে। যারা জানেন না তার একটা বক্তব্য বিশ্লেষণ করতে যে এই ভূমিকা দিচ্ছি, তাদের অবগতির জন্য জানাচ্ছি। এই নাসির সাহেব ইশরাকের ফোন পেয়ে পাগল হয়ে গেছেন যে না, তাড়াতাড়ি ইশরাকের নামে গেজেট প্রকাশ করে দাও। আইন মন্ত্রণালয়ের মতামতের আগেই গেজেট প্রকাশ করে দিয়েছে। এর মানে বিএনপি যা বলে ওইটা আমল করাই এই নাসিরের কাজ। কোনো নিরপেক্ষতা, মেরুদণ্ড এগুলো তার মধ্যে নাই। নির্বাচন কমিশন আপিল করবে, কিন্তু আপিল করেন না। কি জন্য? ওই যে তারেক রহমান বলেছে আমার হবু জামাই ইশরাককে মেয়র বানিয়ে দাও, কিন্তু প্রধান প্রধান বিচারপতি ধমক খেয়েছে, এনসিপি জামাতের প্রতিবাদের মুখে ইশরাককে আর মেয়রের পদে বসাতে পারেনি, এক পর্যায়ে পিছু হটেছে। এবং এই সিইসি বিএনপি সুরে কথা বলছেন শুরু থেকে। বিএনপি যখন বলছে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার সুযোগ নেই আগে, তখন সিইসি বলছেন আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার সুযোগ নেই, অথচ এটা তার বিষয় না, কখন কোন নির্বাচন হবে এটা সরকার ঠিক করে দিবে। বিএনপি যখন বলছে প্রবাসীদের ভোটাধিকারের এটা নিয়ে এত দেরি করার কিছু নেই, তখন প্রবাসীদের ভোটাধিকার বিষয়টা চাপা দিয়েছেন। যে তারেক রহমান বলছে যে না, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তখন তিনি উঠে পড়ে লেগেছেন। এইভাবে এই সিইসি নাসির কাজ করছেন, বিএনপির পক্ষে দালালি করছেন। বিএনপি বলেছে এনসিপিকে শাপলা দেওয়া যাবে না, বিএনপি বলেছে। আমরা একটা নিউজ গতকালকে, হ্যাঁ দিন শেষে হবে, শাপলা নিয়ে একটা দফারফা হবে, কিন্তু এই সিইসি পর্দার অন্তরালে বলছেন যে না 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 এনসিপিকে শাপলা দেওয়া যাবে না, এনসিপিকে শাপলা দিলে নাকি সাংবিধানিক সংকট তৈরি হবে। কেন? যে ওটা জাতীয় প্রতীকের একটা পার্ট। আরে ভাই, ধানের শীষও তো আছে জাতীয় প্রতীকে, ধানের শীষ কেন দিচ্ছেন? ওটা এনসিপি আগেই বলেছে, এনসিপিকে শাপলা না দেওয়া গেলে বিএনপি ধানের শীষ থাকতে পারবে না। অর্থাৎ সিইসি নাসির আপনি বিএনপি দালালি করে খুব সহজে পার পেয়ে যাবেন, এটা মনে করার কোনো কারণ নেই। এই বিতর্কিত ব্যক্তি যে পদে পদে তিনি প্রমাণ করেছেন যে তিনি আসলে বিএনপির লোক, বিএনপির দালাল, তিনি বলছেন যে এবারে নির্বাচনে নির্বাচন জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছে। দেখেন, একটা সাংবিধানিক সংস্থার প্রধান পদে থেকে এই জীবনের শেষ সুযোগ, আমার আর কিছু পাওয়া নাই, বয়স হয়েছে, এইসব হাবিজাবি লুতুপুতু কথা মানুষ শুনতে চায় না। আপনার কত বয়স হয়েছে, আপনার জীবনের সুযোগ পাবেন কি পাবেন না, এটা কি জাতি জানতে চেয়েছে? আপনার বয়স আশি না নব্বই না সত্তর, এটা দিয়ে আমরা কি করব?
কোনো প্রয়োজন নেই। আমাদের দরকার আপনি আইন অনুযায়ী দায়িত্ব পালন করতে পারবেন কিনা, আপনি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবেন কিনা। আপনার কাছে শেষ সুযোগ না আগে সুযোগ, এইসব ফাও কথা বলেন কি জন্য? এটা ইমোশনাল কথা। জনগণ যেহেতু আপনার উপর ক্ষুব্ধ, এই কারণে আপনি ইমোশনাল কথাবার্তা বলে নিজেকে গ্রহণযোগ্য করার চেষ্টা করছেন না, এগুলো চলবে না। আপনি বিএনপির দালাল, আপনাকে বিএনপির দালালে ছাড়তে হবে। যদি পদে থাকতে চান তাহলে বিএনপির দালালে ছেড়ে লাইনে আসতে হবে। যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক বিএনপি পন্থী বা বিএনপি হওয়া সত্ত্বেও তারা শিক্ষার্থীদের ভয়ে সুষ্ঠু নির্বাচনে কোঅপারেট করতে বাধ্য হয়েছেন। আপনার বিএনপির প্রতি দুর্বলতা আছে, সালাউদ্দিন আহমেদের সাথে কথা বলেন নিয়মিত বলেন, কিন্তু জনগণের ভয়ে বিএনপির দালালি ছেড়ে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যা করার আপনাকে করতে হবে। এইসব ইমোশনাল কথাবার্তা বলবেন না। সাংবিধানিক সংস্থার প্রধান, আইন কাঠামো, বাস্তবতা, সুষ্ঠু নির্বাচন করবই। কি জীবনের শেষ সুযোগ, বয়স হয়েছে, আর চাওয়া পাওয়া নাই, আমার আর নিজের কি অর্জন, জীবনে সব অর্জন করেছি, এইসব এইসব গল্প টল্প বলেন কি জন্য? সাংবিধানিক সংস্থা কি বুঝেন? আবার কিছু সাধারণ জনগণ আছে এগুলোতে ইমপ্রেসড হয়। এইসব ইমোশনাল কথাবার্তা সাংবিধানিক সংস্থার প্রধান বলতেই পারেন না। এটা কি প্রেম প্রীতির আড্ডা? এটা কি বেআই বাড়ির সাথে বেআইয়ের সাথে গল্প করছেন? নির্বাচন নিয়ে আপনি এইসব কথাবার্তা কেন বলছেন? জীবনের শেষ সুযোগ অমুক, এগুলো কি? এই লোক নাকি আবার সচিব ছিল। প্রধান নির্বাচন commission commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, এবারে নির্বাচন তার জীবনের শেষ সুযোগ। তিনি বলেছেন, জাতিকে সুষ্ঠু সুন্দর নির্বাচনে উপহার দিতে চাই। আগারগাঁও নির্বাচনী ভবনের সম্মেলন কক্ষে নির্বাচনী বিশেষজ্ঞ ও নারী নেত্রীদের সঙ্গে সংলাপে সিইসি এসব কথা বলেন। সংলাপে অন্য চার কমিশনার সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হ্যাঁ, তো এখানে আপনি এক্সপার্টদের সাথে কথা বলছেন, ডায়ালগ করছেন, সেখানে সরাসরি লিগ্যাল অথবা প্র্যাগমেটিক কথা বলবেন, তাদের সাথেও আপনার ইমোশনাল কথাবার্তা, লুতুপুতু মার্কা কথাবার্তা না, এটা হয় না। সিইসি বলেন, দেশের জন্য কিছু করতে এবারে নির্বাচন জীবনের শেষ সুযোগ হিসেবে, এটাও কোনো কথা না দেশের জন্য কিছু করতে, এগুলো কি? আর শেষ সুযোগ আপনি আপনি ব্যক্তি তো না, এখানে আপনি সাংবিধানিক সংস্থার প্রধান। সিইসি বলেন, দেশের সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চাই, এজন্য সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার বিকল্প নেই, এটা ঠিক আছে। নির্বাচন বিশেষজ্ঞ নারী নেতৃত্বের উদ্দেশ্যে তিনি বলেন, আজকে আমরা শুনবো যারা নির্বাচন নিয়ে সরাসরি কাজ করেছেন তাদের বক্তব্য। আপনারা জানেন নির্বাচনে কোথায় কোথায় কি কি সমস্যা হয়, কোথায় কি কি গ্যাপ রয়েছে, আপনাদের সুচিন্তিত মতামতগুলো, ঠিক আছে, এইসব বিষয় নিয়ে নানান কথাবার্তা, এগুলো নিয়ে আপনি আলোচনা করেন প্র্যাগমেটিক্যালি। কিন্তু কি আর সংবিধানে নাই কি আছে, এটা আপনাকে কে বলতে বলেছে? জুরিসডিকশনের বাইরে কথা বলেন, আবার ইমোশনাল কথাবার্তা বলেন। তো দর্শক, এগুলো দিয়ে চলবে না। এই সিইসি বিএনপির দালাল, এটাই সত্য কথা, এবং তাকে হয় সংশোধন হতে হবে, নইলে পদত্যাগ করতে হবে।